হ্যালো এভরি ওয়ান আসলে আপনার সবাই ভালো আছেন সকল জার্নালিস্ট সামনে আছেন এবং প্রতিথিবৃন্দ সবাইকে অসংখ্য ধন্যবাদ এখানে উপস্থিত হওয়ার জন্য আসলে খেলাধুলায় আমি প্রথম মানে কোনো একটা প্রেস কনফারেন্সে এসেছি এবং খুবই ভালো লাগছে অরেক্স প্রেজেন্স বাইফা চ্যাম্পিয়ন লিগ টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ এবং রিমার্ক হারলিন যুক্ত হতে পেরেছে যুক্ত হয়েছে যার কারণে আসলে আমাদের সবাই ভালো লাগছে রিমা খার্লিনের পক্ষ থেকে আমরা অনেকেই এসেছি যারা আমরা সবসময় কাজ করে থাকি আর আমি যেহেতু অরিক্সের ব্র্যান্ড অ্যাম্বাসেডর তো ডেফিনেটলি ভালো লাগছে দেশ জুড়ে মানুষের জীবনযাত্রার মান উন্নয়নে আসলে কাজ করে যাচ্ছে রিমা হার্লিন এবং ইতিমধ্যে রিমা খার্লিন সবার মুখে মুখে মানে অনেক জনপ্রিয় আর রিমা খার্লিন যেটা নিমনটা একটু আগে বলে গেল যে শুধু আমাদের দেশে না দেশের বাইরেও এখন রপ্তানি শুরু করেছে তো আমাদের জীবনযাত্রার মান কিন্তু এমনিতে উন্নত হয়েছে রিমা খার্লিনের জন্য যেখানে আমাদের কসমেটিক্স হোম কেয়ার এভরি অনেক অনেকগুলো প্রোডাক্ট এখন আমাদের নিজেদের দেশেই হচ্ছে এই এবং ডেফিনেটলি আমাদের সবার ভালো লাগছে রিমা খার্লিন বাইফা চ্যাম্পিয়ন লিগের সাথে যুক্ত হতে পেরেছে এবং আমার পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা বাইফা চ্যাম্পিয়ন লিগকে তো ধন্যবাদ সবাইকে